কিছু কিছু বাংলা শব্দের নির্দিষ্ট কিছু ইংরেজি আছে যেগুলো না জানলে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে গিয়ে আটকে যাবেন অথবা ভুল হতে পারে। যেমন আজকে আমার ঘুমোতে ইচ্ছে করছে, এই বাক্যে ইচ্ছে করছে যদি এটার ইংরেজি না জানেন এটা কিভাবে বলতে হয় তাহলে বলতে পারবেন না। অথবা তোমার ফোন করার উচিত ছিল, এখানে এই উচিত ছিল শব্দের একটা স্পেসিফিক ইংরেজি আছে, এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না। এরকম টোটাল 20টি সেন্টেন্স আজকে সাজিয়েছি আপনাদের জন্য। বাংলা থেকে ইংলিশ আমরা প্রত্যেকটি বাক্যকে ধরে ধরে বুঝে বুঝে করবো। So welcome to my class. So let's get started and please finish watching this whole video. শুরু করার আগে আমি বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে একটি বিনীত আহ্বান, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ক্লাসটি শুরু করবেন। Hit the like button right now. এই মুহূর্তে জাস্ট একটি ছোট্ট কাজ, একটা লাইক বাটনে চাপ দিয়ে লাইক দিয়ে রাখুন। আশা করছি এটি আমার জন্য অনেক বড় কিছু হবে। So let's get going. আমরা শুরু করছি 20টি বাক্য, স্পোকেন ইংলিশে 20টি গুরুত্বপূর্ণ বাক্য। আমরা প্রথমে শুরু করতে চাই যেটা করা উচিত ছিল কিন্তু করিনি। এ ধরনের ব্যাপারটা কখন হয়? ধরেন যখন কোনো একজন ব্যক্তি কোনো একটা কাজ করা উচিত ছিল কিন্তু সে করেনি, তখন আমরা এই কথাটাকে কিভাবে বলি? যেমন তোমার ফোন করা উচিত ছিল। তো এই কথাটা আমরা কখন বলি? যখন ফোন করেনি কেউ, তখন আমরা বলতাম, পরে যখন দেখা হয়। তো এই বাক্যটাই উচিত ছিল। আমরা জানি বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে, এটি আমাদের ম্যাজিক ম্যাথ। তাহলে তোমার উচিত ছিল, তোমার ইংলিশ you, উচিত ছিল ইংলিশ আমাদের জানতে হবে। উচিত ছিল ইংলিশ যদি না জানেন তাহলে কিন্তু আপনি পারবেন না। তাহলে উচিত ছিল ইংলিশ হচ্ছে should have, should have. তাহলে আমরা যদি লিখে ফেলি should have, আমি একটু লিখে দিচ্ছি should have, should have মানে উচিত ছিল। তাহলে তোমার উচিত ছিল কি হবে? You should have, you should have. এটুকু ছিল উচিত ছিল। করা, এরপর ডান থেকে বামে, এই করা কি করা? ফোন করা। করা শুধু একই না, এর সাথে ফোন করার একটা ইংরেজি আছে না? ফোন করার ইংরেজি হচ্ছে কি? কল। তাহলে you should have called আমরা বলে দিলেই হয়ে গেল, you should have called. এখন প্রশ্ন হচ্ছে এখানে কল্ড কেন হবে, এখানে অন্য কিছু হতে পারতো। আপনি অলওয়েজ মনে রাখবেন যে have has had, have has এবং হ্যাড, এই তিনটার পর সরাসরি ঠিক সেই শব্দটার পরেই যদি আপনি ভার্ব যুক্ত করেন তাহলে অবশ্যই সেটা পাস্ট পার্টিসিপল দিতে হবে। আমি আবার রিপিট করছি যে have has had এর পর আপনার ভার্ব সবসময় পিপি হবে, পাস্ট পার্টিসিপল, এর কোনো বিকল্প নেই। সরাসরি যদি ভার্ব দেন, হ্যাঁ এখানে যদি আপনি প্রিপোজিশন টু দেন তখন আবার কি হয়ে যাবে? ভার্ব ওয়ান হয়ে যাবে। কিন্তু সরাসরি ভার্ব যদি দেন তাহলে আপনাকে অবশ্যই এটা কি দিতে হবে? Have has had, শুধু হ্যাভ না, হ্যাজ না, হ্যাড, তিনটা ক্ষেত্রে একই জিনিস। তাহলে you should have called, তোমার ফোন করা উচিত ছিল। একইভাবে দেখুন, আর তার আরো ভালোভাবে পড়া উচিত ছিল। তাহলে আমাদের এখানে বাংলা বাক্যের প্রথম শব্দ কি? কর্তা কি? তার। তার ইংলিশ কি? আমরা হি। দেখুন তার মানে যে হি, হ্যাঁ এখানে আবার তার মানে হিজও হতে পারে। যেমন তার নেম, তাহলে his name. তাহলে এখানে তার, এখানে সাবজেক্ট হিসেবে আসছে তার। এখানে এই জন্য আমি বলতে চাই যে আপনাদের বাংলাটা ঠিক প্রপারলি যদি না বোঝেন বাক্যে, কিন্তু ইংলিশ বলাটা খুব টাফ। এখানে এই তারের ইংলিশ হচ্ছে হি।
হি, এটা জেনে নিতে হবে। আমার এই চ্যানেলেই এটা একটা ভিডিও আছে, দেখতে পারেন, যে আই মানে আমি, আই মানে আমার, আই মানে আমাকে, কোথায় কিভাবে হয়, আমার এই চ্যানেলেই কিন্তু একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমার আশা করছি প্রত্যেকটা টপিকের উপর একটা না একটা ভিডিও আমার থাকবে। আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, এই জন্য আমার খুব ভালো লাগে। যখনই কোনো কিছু লেখেন আমার খুব ভালো লাগে, সত্যি আপনাদের প্রশংসা পেয়ে খুব ভালো লাগে। আমার আরো ভিডিও বানাতে ইচ্ছে করে, লিখতে থাকবেন আমাকে, আমি ভিডিও দিতেই থাকবো। আপনার ইংলিশ শেখায় আমি একটা বড় আপনার উপকারে আসতে চাই। চলুন তাহলে, তার আরো ভালো ভাবে পড়া উচিত ছিল। তাহলে তার উচিত ছিল ইংলিশ কি? বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। আমার ম্যাজিক ম্যাথ নিশ্চয়ই আপনারা জানেন, ম্যাজিক ম্যাথ আপনাদের খুবই উপকারে আসে। তাহলে তার উচিত ছিল, তাহলে কি he should have. আমরা উচিত ছিল ইংলিশ কি? Should have, should have. এখন প্রশ্ন হচ্ছে হি এর পর শুড হলো, এখানে অন্য কিছু হলো না কেন? দেখুন should modal, যেগুলো মোডাল সবার জন্য একই। এটা আই এর জন্য should, you এর জন্য should, হি এর জন্য শুড, সবার জন্য should, right? Modals গুলো সবার জন্য এক। তাহলে এবার দেখেন আবার এখানে হ্যাভ দিলাম, তাহলে should have এর পর আমরা বলেছি পিপি, তাহলে আরো ভালো পড়া, তাহলে পড়া, পড়া ইংলিশ কি? Should have studied, studied, you should have studied better, মানে বেটার, বেটার মানে ভালো, আরো ভালো, বেটার দিলেই আরো ভালো, ভালো হচ্ছে গুড, গুডের আরো ভালো কি? বেটার। তাহলে এটাকে কম্পারেটিভ ডিগ্রি বলা হয়, যদিও ডিগ্রি ক্লাসে আমরা করতে পারি যে he should have studied better. বলুন আমার সাথে, he should have studied better. এখন আপনি এটা প্র্যাকটিসটা করবেন কিভাবে? চলেন আমি একটু বলেছি, প্রথমে বাংলা বলবেন, এরপর ইংলিশ বলবেন। তোমার ফোন করা উচিত ছিল, you should have called. তিনবার বলেন, তোমার ফোন করা উচিত ছিল, you should have called. তোমার ফোন করা উচিত ছিল, you should have called. তোমার ফোন করা উচিত ছিল, you should have called. এখন you should হ্যাভটা ফিক্সড, কিন্তু এখানে I should have হতে পারতো, আমার, হ্যাঁ, আমার দেয়া উচিত ছিল, I should have given, right? তাহলে জাস্ট এখানে ভার্বটা পিপিটা চেঞ্জ করলেই কিন্তু আপনি এটি বাক্যটা চেঞ্জ করে ফেলতে পারছেন। ঠিক এভাবে তার আরো পড়া, ভালোভাবে পড়া উচিত ছিল, হ্যাঁ, he should have studied better. এরপর তৃতীয় নাম্বারটা এক ওয়েতে, তাহলে চলেন আমরা এটা সহজে করে ফেলি। আমাদের আগে বের হওয়া উচিত ছিল, এই ধরনের কথা আমরা প্রায় আমাদের লাইফে বলে থাকি যে আমাদের আর একটু আগে বের হওয়া উচিত ছিল, আমরা দেরি করে ফেলেছি, বলি না আমরা সময়। তাহলে এটা কিভাবে করবো? তাহলে আমাদের উই উচিত ছিল should have. দেখুন এই should have ব্যাপারটা যদি আপনি না জানেন তাহলে এটা কিন্তু করতে পারবেন না। তাহলে আমরা আজকে শিখে নিচ্ছি, দয়া করে আপনাকে আমাকে লিখবেন আমার ক্লাস কেমন যায়, কেমন লাগছে। তো I should have, বের হওয়া, বের হওয়ার ইংলিশ কি? লিভ, কোন স্থান বা গো হতে পারে, হ্যাঁ, অথবা ওয়েন্ট হতে পারে। তো যেহেতু এখানে কোন স্থান থেকে বের হওয়া বোঝাচ্ছে, এই জন্য আমরা লিভ বলতে, we should have left, we should have left, আমাদের আগে বের হওয়া উচিত ছিল। তা আগে মানে আর্লিয়ার, এই আগে বলতে এগো বলবো না, আর্লিয়ার, তুলনামূলক একটু আগে বুঝাইলে আমরা আর্লিয়ার বলবো। So we should have left earlier, আমাদের আগে থেকে বের হওয়া উচিত ছিল। আচ্ছা, তোমার সত্যি কথা বলা উচিত ছিল। দেখুন এবারে এটা আপনারা একটু করে দেন তো আমাকে। তোমার সত্যিটা বলা উচিত ছিল, তাহলে সত্যিটা বলা উচিত ছিল তোমার, you should have, বাকিটা একটু আপনাকে বলতে হবে। সত্যি বলা, এটা কিভাবে বলবেন? লিখে ফেলেন, আমি শেষেটা করে দিচ্ছি। তার দুঃখ প্রকাশ করা উচিত ছিল। আমরা একটা দিয়ে পাঁচটা বাক্য করছি যেন আপনি সহজে বোঝেন। তার দুঃখ He should have, তার উচিত ছিল, should have. দুঃখ প্রকাশ করা ইংলিশ হচ্ছে apologized, apologized. He should have apologized, তার দুঃখ প্রকাশ করা উচিত ছিল। আমি কিন্তু করে দিলাম, এটা আপনারা করবেন। হ্যাঁ, চলুন এবার আসি প্রয়োজন ছিল বা দরকার ছিল। যখন আমরা বলি প্রয়োজন ছিল, দরকার ছিল, এটার ইংরেজিটা যদি না জানেন তাহলে কিন্তু বলতে পারবেন না। তাহলে এই প্রয়োজন ছিল বা দরকার ছিল, এটার ইংরেজি হচ্ছে Needed, এটা ইংরেজি হচ্ছে Needed. যদি এরপরে ভার্ব দেন তাহলে Needed টু দিতে হবে। দুঃখিত, আমার আজকে একটু ঠান্ডা লেগেছে, এই জন্য কণ্ঠটা হয়তো আপনারা একটু চেঞ্জ পাচ্ছেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঠান্ডা লেগেছে, মানে ঢাকা শহরে যে ঠান্ডা এসছে এতে বোঝা যায় আর কি। আচ্ছা, আমার একটু সময়ের দরকার ছিল, কেমনে হবে এখানে? কার ছিল? আমার। আমার দরকার ছিল English কি? এই যে আমার দরকার ছিল English I needed. Bangla বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। আমার বিখ্যাত সেই ম্যাথ আপনাদের সবার English শেখাতে সহজ করে দেবে। তাহলে I needed, আমার দরকার ছিল একটু সময়ের, সাম টাইম, একটু মানে এখানে একটু সাম কিছু আর কি, হ্যাঁ, I needed some time, আমার কিছু সময় দরকার ছিল। আশা করি এবার বুঝে গিয়েছেন, আমি আর সময় নিচ্ছি না, দ্রুত হয়ে যাচ্ছি। তার সাহায্যের প্রয়োজন ছিল, তার মানে কি হি, তার প্রয়োজন ছিল, he needed, তার প্রয়োজন ছিল, he needed help, কিসের? সাহায্যের প্রয়োজন ছিল, he needed help, তার সাহায্যের প্রয়োজন ছিল। আচ্ছা, আমাদের আরো টাকা দরকার ছিল, এটা আপনাদের জন্য রেখে দিলাম, এই বাক্যে আপনারা এটা করবেন। আমি বাকিটা করে দিচ্ছি, আপনারা একটু করে লিখেন আর কি, হ্যাঁ। আচ্ছা, তোমার অনুষ্ঠানে যাওয়া দরকার ছিল, তাহলে তোমার দরকার ছিল you needed, you needed. দেখেন এখানে ভার্ব আছে যাওয়া, অনুষ্ঠানের যাওয়া, রাইট? এটা ভার্ব যেহেতু আছে তার মানে টু ইউজ করবো, needed to go to the party. Go এর পরে সবসময় টু দিব যদি স্থান লোকেশন বুঝান। To the party, to the party, the দিতে হবে, to the, you needed to go to the party. Yes, পরেরটাতে যাই। তার বাড়িতে থাকার দরকার ছিল, তার বাড়িতে থাকার দরকার ছিল, তাহলে he needed to stay at home, stay at home, বাড়িতে, বাড়িতে থাকা দরকার ছিল। He needed to stay home. To কেন হলো? অলরেডি আমরা বললাম কাজ দিলে টু দিবেন, আর অলওয়েজ টু এর পরে ভার্ব ওয়ান, স্টে, স্টে মানে অবস্থান করা, থাকা, right? He needed to stay at home. চলেন, না করে উপায় নেই বা করতে হয় এমন একটা ব্যাপার, যেটা না করে উপায় নেই, করতে হয় বা না করে পারলাম না, পারি না, ব্যাপারটা এরকম আর কি। তখন আমরা একটা can not but বা could not but use করবো। আমরা এটার প্রেজেন্ট পাস্ট দুটি করবো আজকে, হ্যাঁ। Can not বা can't, can't but, can't but, right? তাহলে Can't but হচ্ছে আমার কোনো যখন উপায় থাকে না, হ্যাঁ, তখন আমরা Can't but বলি। আমি না হেসে পারি না, করে ফেলেন। তাহলে কি? আমি পারি না, আমি পারি না কি? I can't but. দেখুন আমাদের ম্যাজিক ম্যাথ অনুযায়ী কিন্তু এটা হতে পারে, আমি পারি না অর্থাৎ I can't, হেসে না হেসে, এই যে না হেসে বোঝাইতে গিয়ে এটা বাট ইউজ করা হয়, বাট লাফ, I can not but laugh, আমি না হেসে পারি না। আশা করি বুঝতেছেন। তা এটা অলরেডি আমরা অতীতে আছে, তাহলে কুড করব। তাহলে সে পারলো না, he could not, he couldn't but said, he couldn't but said. এরপরটাতে আসি, সে না বলেই পারলো না, মানে সে না বলেই পারলো না, তাহলে he couldn't but say no, he couldn't but say no, he couldn't but say no, সে না বলে পারলোই না, রাইট? মানে সে না কথাটা না বলেই পারলো না, ব্যাপারটা এরকম, he couldn't but say no. আমি তাকে সাহায্য না করে পারি না, দেখেন আবার ক্যান নটে চলে আসলাম, আমি তাকে সাহায্য না করে পারি না, I can not but help him. লিখে ফেলেন, করে ফেলি, আপনারা লেখেন আমার সাথে, তাহলে আপনার রাইটিংটা হয়ে যাবে। I can not but help him, আমি তাকে সাহায্য না করে পারি না। সে সত্যি কথা না বলে পারলো না, এটা অতীতে, তাই না? তাহলে এটা এবার একটু আপনারা নিজে করবেন, এটা আপনার জন্য দিয়ে দিলাম। সে সত্যি কথা না বলে পারলো না, এই একই ওয়েতে আমাদের এটা আছে, এটা শুধু অতীতে করা আছে। আমি না হাসি দিয়ে পারলাম না, তাহলে কি হবে? আমি না হাসি দিয়ে পারলাম না, I couldn't but laugh, I couldn't but laugh, আমি না হেসে পারলাম না। আচ্ছা, আমি ওকে বিশ্বাস না করা ছাড়া পারলাম না, ব্যাপারটা এরকম যে বিশ্বাস আমার করতেই হলো, সো পারলাম না যেহেতু I could not বা I couldn't but trust him, I couldn't but trust him. আপনারা আমার সাথে একটু বলেন, আমি যখন বলছি, দেখুন আমি বলি বলি বলতে পারি আসলে ব্যাপারটা এরকম। আপনারা শুধু যদি এই ক্লাসটাতে শুধু আপনি দেখেন বুঝেন এটুকু যথেষ্ট না, এর সাথে বলতে হবে। তো আপনি এটা পজ করে বলবেন, আবার পজ করে বলবেন, হ্যাঁ আশা করি বুঝতে পারছেন। চলুন আমরা নিচে যাচ্ছি, আমাদের আজকের একদম গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমি প্রথমে বলেছিলাম, আজ আমার ঘুমাতে ইচ্ছে করছে। কি হবে ইচ্ছে করা English হচ্ছে Feel like. এই যে Feel like কথাটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি পারবেন না। তাহলে আজ আমার টুডে, টুডেটা প্রথমে দিয়ে দিই, টুডে আমার ঘুমোতে ইচ্ছে করছে, তাহলে I feel, টুডেটা পরেও দিলেও কোনো সমস্যা নাই, আগে দিলেও সমস্যা নাই। টুডে যেটাকে আপনি বেশি গুরুত্ব দিবেন, যদি দিনটাকে গুরুত্ব দেন তাহলে টুডেটা আগে দিবেন, আর যদি ঘুমানোটাকে ইচ্ছাটাকে গুরুত্ব দেন তাহলে I feel like sleeping. তাহলে I feel like, feel লাইকের পর ভার্বটা আইএনজি হয়, ফিল লাইকের পর ভার্বটি কি হয়? আইএনজি হয় সবসময়। তাহলে I feel like sleeping, today I feel like sleeping, আমার আজকে ঘুমোতে ইচ্ছে করছে। তাহলে চলেন তার বাইরে যেতে মন চাইছে, তাহলে কি হবে? He feels like, he feels like, এখানে ফিলস কেন হলো? কারণ হি এর জন্য সবসময় কি হয় আমাদের ফিলস এস হয়, কারণ এটা আমরা সবসময় জানি। He feels like বাইরে যেতে, going outside, going outside, he feels like going outside.
আমার গান শুনতে ইচ্ছে করছে, তাহলে I feel like listening to music. I feel like listening to music. এই যে লিসনিং এর পর আমি টু দিলাম, এটা মনে রাখবেন, টু মিউজিক সবসময় টু মিউজিক, হ্যাঁ, লিসনিং, লিসনিং এর পর টু মিউজিক। আশা করছি আজকের এই পুরো ক্লাসটিতে আপনারা আমার সাথে মনোযোগ সহকারে সবাই ক্লাসটি করলেন, প্র্যাকটিসও করলেন। যারা আপনারা এটার পিডিএফটা নিতে চান বা এটা একটা ছবি তুলে নিতে চান, আমি আপনাদের জন্য ছোট করে দিচ্ছি। এবং যারা এখন এখানে করেন না এগুলো দয়া করে করে ফেলেন। সে সত্যি কথা না বলে পারলো না, এটা English হবে, বলে দিচ্ছি, he could not but say the truth বা tell the truth. He could not but tell the truth. এরপরে এখানে যেটা বলেছিলাম যে আমাদের আরো টাকা দরকার ছিল, we needed more money, we needed more money. আশা করি যারা করতে পেরেছেন পেরেছেন, যারা পারেননি মিলিয়ে নেবেন, কেমন? ওকে। আর যদি পুরোটা আপনারা মনে করেন যে আপনাদের লাগবে, তাহলে এটার পিডিএফটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, মানে পিডিএফ করার জন্য আমি একটু এটা ছোট করে দিই, তাহলে আপনারা সবাই নিতে পারবেন। দেখি, ছবি তুলে নিতে পারেন আপনারা, তাহলে পিডিএফটাও আপনারা পেয়ে গেলেন, রাইট? এই ছিল আজকে আমাদের ক্লাসের মূল বিষয়। আশা করছি পুরো ক্লাসটিতে আপনি অনেক কিছু শিখেছেন। কি শিখেছেন? উচিত ছিল, should have, দরকার ছিল, Needed অথবা Needed টু, যখন কাজ থাকবে তখন Needed টু। এরপর উপায় নেই, can not but, উপায় ছিল না, could not but. এরপর শিখলেন কি যে ইচ্ছে করছে, হ্যাঁ, I feel like, অথবা আমার ইচ্ছে করছে না, I don't feel লাইকও করতে পারেন, নেগেটিভ করলেই হবে। আশা করছি আপনারা আজকে আমার ক্লাসটি করেছেন, কিন্তু আমার কণ্ঠেই আজকে <clears throat> ঠান্ডা বসে যাওয়ার কারণে হয়তোবা আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং পরবর্তী ক্লাস আরো চমৎকার হবে। আমি আশা করছি আপনাদের জন্য বেটার কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।